আমি মেকানিজের কাজ করি, ছোটখাটো দোকানদার। তো আমার কাজই হইলো কারেন্ট নিয়ে, বিদ্যুৎ নিয়ে খেলা করা, ঠিক আছে? তো ভিডিওটা করা এই জন্যই, আপনারা যারা বাসা বাড়িতে এ ধরনের পয়েন্টে এই আপনারা এই সার্কিট ব্রেকার বাসার মাধ্যমে পুরো রুমের জন্য একটা ইউজ করেন, তো আমি আজকে তাদেরকে বলবো উদ্দেশ্য করে, যারা দেশ বিদেশে প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন, খুবই উপকার হবে এই ভিডিওটি আপনাদের জন্য। আমি একজন ছোট মেকার, তারপরও আপনারা হয়তো আমার কথা হয়তো বিশ্বাস করবেন না, কারণ এলাকার লোক ছোট মানুষকে দাম দিতে চেনে না। তো কথাটি এজন্যই বলা যে কোন আমার এই হাতের যে ব্যাক সুইচটি আমি যখন অফ করব, এই বোর্ডে কিন্তু লাইন চলে গেছে। আমি যখন এটা লাইন দেব তখন কিন্তু এখানে লাইন এসে, ঠিক আছে, এগুলো কিন্তু আমার হাতেই লাগানো। তো কথাটি বলা এই জন্য, আপনার বাসার মাধ্যমে রাইস কুকার, ব্লান্ডার, এই ধরনের যে তিন প্লাকের যে সুইচগুলো আছে এগুলা লাগানোর জন্য, তো এটিতে প্রত্যেকটির মাধ্যমে আপনারা আরসিসিবি ব্রেকার ফিট করবেন। কারণ কেন, এগুলার মাধ্যমে অনুষ্ঠান হলে বাসা বাড়িতে রান্না পাক শাক অনেক সময় আমরা বিদ্যুতে করে থাকি, তো সেজন্য আপনার খুব উপকার হবে। যখন যদি আপনার রাইস কুকার কোনো কিছু কোনো সমস্যা হয়, সেটা অটোমেটিক অফ হয়ে যাবে, বিদ্যুতের হাত থেকে আপনার ওয়াইফকে রক্ষা করবে। বাসা বাড়িতে মা বোন সবাই আছে, তো সেজন্য আমার কথাটি বলা। অনেক ইলেকট্রিশিয়ান আছেন কাজ বুঝে না, তো বা আরসিসিবি ব্রেকার ফিটিং করতে পারে না। আরসিসিবি ব্রেকার অর্থ কি, সেটা হলো এই যখন বিদ্যুতে আমরা শর্ট খাই, এখানে যখন হাত লাগাই, যখন আমরা শর্ট খাই তখন কারেন্ট অটোমেটিক অফ হয়ে যাবে, যে ঠিক এভাবে অফ হয়ে যাবে। যখন আবার হাত লাগবে তখন কারেন্টটা বিদ্যুৎ চলে যাবে। ভিডিওটি পুরোপুরি দেখবেন, এজন্য ভিডিওটি করা সতর্কর জন্য। তো ইদানিং কিন্তু বিদ্যুতে অনেক মানুষ মারা যাচ্ছে, বাসা বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে মারা যাচ্ছে, সেজন্য বলা, যারা ওয়ারিং গুলা করবেন তাদেরকে বলবেন যে আমাদের বাসার যেই চার্জারের যেই লাইনগুলা, রান্নাঘরে কিচেন ঘরে যেই লাইনগুলা, এগুলা ডাইরেক্ট লাইন হতে হবে, সেগুলা যেন বুট থেকে না দেয়, সেগুলা ডাইরেক্ট মেইন সুইচ থেকে কালেকশন আসবে, ডাইরেক্ট আপনার এই চার্জিং বুটে লাইন আসবে। তিন রুমে তিনটা হলে তিনটা আরসিসিবি ব্রেকার লাগাই দিবেন, কারণ এগুলাতে অনেক কিছু আপনারা লাগালাগি করেন, চার্জার লাগান, ব্লান্ডার লাগান, রাইস কুকার লাগান। তো সেগুলা লাগানোর ক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে যদি আপনার মেশিনটা নষ্ট হয়ে যায়, তখন সে নিজের থেকে কারেন্ট অফ করে দেবে বা অন করে দেবে, সেটা অফ করে দেবে, ঠিক আছে। আমি এটা অন করলাম, অফ হয়ে যাবে, তখন আপনার মানুষ চলে গেলে ভাই মানুষ পাওয়া যায় না। এজন্য ভিডিওটি করা। আরসিসিবি ব্রেকার লাগালে আপনার ঘরের ফ্যামিলিও বাঁচলো, কিন্তু আপনার প্রাণ চলে গেল না। তো এই জন্য এই ভিডিওটি করা। তো আমি ছোট মানুষ, হয়তো আমার কথায় অনেকে কষ্ট পেয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।